দেখেন, আজকে যে নির্বাচনী ব্যবস্থা আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ যে Bangladesh প্রত্যাশা করে এবং যে Bangladesh নিয়ে তারা স্বপ্ন দেখে, সে বাংলাদেশের তারা চায় যে প্রত্যেকটি রাজনৈতিক দলগুলো, গণতান্ত্রিক পন্থায় যে রাজনৈতিক দলগুলো আছে, বৈধ রাজনৈতিক দলগুলো, তারা যাতে মানুষের কাছে পৌঁছায় এবং মানুষের যে আকাঙ্ক্ষা সেটা নিয়ে কথা বলে। কিন্তু আমরা এই ভোটের মাঠে আসলে যেটি দেখলাম যে কিছু দল আছে যারা আসলে ধর্মকে পুঁজি করে তারা হচ্ছে আসলে রাজনীতি করে। এটি আসলে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। এদেশের মানুষ এখন মানে এই ধরনের রাজনীতি আর পছন্দ করে না এবং এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে চায়। মানুষ দেখেছে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ যে সরকার ছিল, যে ফ্যাসিস্ট সরকার ছিল, তারা কিন্তু একাত্তরকে তাদের পুঁজি করে, আইডিওলজি করে তারা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের বিরোধী মতগুলোকে দমন নিবারণ করেছে এবং এদেশের মানুষের অধিকার হনন করেছে। কাজে মানুষ চায় না যে নতুন করে আরেকটা দল এসে আবার নতুন করে কোনো ফন্দি করুক এবং কোনো ধরনের তারা বেচা বিক্রি করে। বিশেষ করে জামাত ইসলামের যেটি অনেকে আমাদেরকে বলেছে যে তাদের নির্বাচনী কৌশল, ভোট চাওয়ার কৌশল, যে তারা জান্নাত দিবে বা হচ্ছে তারা হচ্ছে এরকম ওই ধর্মকেন্দ্রিক, যেখানে আসলে তারা আসলে আল্লাহর প্রিয় হবে, জান্নাতে যেতে পারবে, এটি আসলে দুঃখজনক। এটি গণতন্ত্রের সাথে আসলে যায় না। ধর্ম মানুষের একটা সিম্প্যাথির জায়গা, একটা ভালোবাসার জায়গা। প্রত্যেকটা মুসলমান তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে এবং ধর্মকে তারা ধারণ করে লালন করেন। কিন্তু রাজনীতি জায়গায় এসে যখন ধর্মকে পুঁজি করবে, এটা মানুষ আসলে নিতে পারে না। কারণ এখানে তো এমন কোনো দল না যারা হিন্দু দল, যে BNP আছে, গণ অধিকার আছে, এনসিপি, যে তারা ইসলামের বিপক্ষের, এমন তো না যে আপনাকে জান্নাত যেতে হবে। এখানে দেখেন আমরা দেখেছি যে একটা পত্রিকার হেডলাইন আসছে, ফেসবুকে এসেছে যে জামাতের একজন প্রার্থী বলতেছেন যে আপনি যদি বিড়ি খেয়ে টানতে টানতে যদি ওই সময় বলেন যে জামাতের একটা ভোট দেন, তখন আপনার জান্নাতে, হয়তো এটা আল্লাহর কাছে কবুল হতে পারে। এটি আসলে দুঃখজনক যে একটা তামাক, একটা বিড়ি বা একজন ইসলাম বৈধতা দেয় না এমন কোনো কাজ করবে আর সেখানে সে বলবে সে জান্নাতের, এটা আসলে দুঃখজনক, এটা আসলে ইসলামের সাথে যায় না। এরপর আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে জামাতের প্রার্থীরা তারা মানুষকে বলতেছে জামাতে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, জামাতে ভোট দিলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এগুলো আসলে আওয়ামী লীগের মতো রাজনীতি হয়ে যায়, এগুলো এক ধরনের ফ্যাসিস্ট। আমরা মনে করি যে এগুলো আসলে অনুচিত, এগুলো করা উচিত না। জামাতে দেশের মানুষের জন্য, বিশেষ করে BNP গণ অধিকারের পাশাপাশি একটি রাজনৈতিক দল, মানুষ দেখবে যে জামাত আসলে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য ভালো কি প্ল্যান নিয়েছে, কি পরিকল্পনা আছে, মানুষ ওগুলো দেখবে। মানুষ তো জান্নাত জান্নাত দেখবে না আওয়ামী লীগের মতো করে একাত্তর যে চেতনা। তা আমরা মনে করি যে এই তরুণ প্রজন্ম সেজেন যে এসে যে কোনো দল আবার নতুন করে একাত্তর বা ধর্মীয় বেচা বিক্রি করে ভোটের মাঠে এসে তারা আসলে ভোটে আপনার প্রতিনিধিত্ব করে আগামী দিনে সংসদে আসবে, এটি আসলে মানুষ মনে করে না এবং ধারণা করে না। আর একটা জিনিস হচ্ছে যে তারা মনে করে যে আসলে এই বছর তারা আসলে ক্ষমতায় চলে আসবে হয়তো বা। আসলে এটি তো বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে ভোটের মধ্যে দিয়ে যে আসলে কোন দলকে তারা চায়, কোন দলকে চায় না।
কিন্তু আসলে Bangladesh এর ভোটের মাঠটাকে নষ্ট করার জন্য যদি এ ধরনের পরিকল্পিতভাবে আসলে প্রোপাগান্ডা চালায়, তাহলে এটি Bangladesh এর মানুষ আসলে আওয়ামী লীগকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনে যারা ৭১ এবং এনসিপির মতো যারা হচ্ছে জুলাই ২৪কে পুঁজি করবে এবং ধর্মীয় দলগুলো যারা হচ্ছে আপনার ধর্মকে নিয়ে বেচা বিক্রি করবে, তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করবে আমরা মনে করি। তো আমরা মনে করি যে জামাতকে আমরা বলবো যে এই ধরনের ন্যারেটিভ থেকে বের হয়ে আপনারা মানুষের রাজনীতি করেন, মানুষের পাশে থাকেন, আপনাদেরকে মানুষ এমনিতেই চুজ করবে। এরপর আমরা দেখলাম যে কোনো একটা দল, বিশেষ করে BNP র মতো একটা জনপ্রিয় দলকে তারা এসে মানুষের কাছে সাদাবাজের একটা দল হিসেবে তারা উপস্থাপন করতেছে, এটা আসলে দুঃখজনক। BNP র সে ৭৮ সালের পর থেকে দেশের মানুষের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য তারা অনেক ত্যাগ করেছে, তাদের অনেক নেতাকর্মী জীবন দিয়েছে। বিশেষ করে আমরা যদি বেগম জিয়ার পরিবার বলি, সেখানে তার স্বামীকে প্রয়াত আমাদের Bangladesh এর প্রেসিডেন্ট মরহুম জিয়া রহমানকে কিন্তু এদেশের মানুষের জন্য, দেশের জন্য জীবন দিতে হয়েছে এবং পরবর্তীতে তার ছেলেকে জীবন দিতে হয়েছে। খালেদা জিয়া শেষ বয়সে এসে আপোষ করেননি, তিনি কিন্তু কারাগারে ছিলেন এবং তাকে কিন্তু মিথ্যা মামলা দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে এবং শেষ জীবনে তিনি খুব কষ্ট উপর কষ্ট করে কিন্তু তার জীবনগুলো কেটেছে। সেই জায়গায় এসে আমরা যদি দেখি যে কোনো বিশেষ একটা দল, কোনো একটা গোষ্ঠী এসে BNP কে মানুষের কাছে আওয়ামী লীগের মতো করে একটা ফ্যাসিস্ট হিসেবে উপস্থাপন করতে চায়, সাদাবাজের দল বলে, এটা আসলে দুঃখজনক। বিচ্ছিন্ন ঘটনা তো সব জায়গায় ঘটে। BNP র মতো এত বড় একটা দল, তাদের নানান জায়গায় ব্যক্তিগত ইস্যুকে কেন্দ্র করে যদি সেখানে একটা হতাহত ঘটে, একটা ইনসিডেন্ট ঘটে, সেটা দায়ভার তো BNP নিবে না। এমন না সেটা BNP তে ঘটে, প্রত্যেকটা দলে সেটা কম বেশি বিচ্ছিন্ন ঘটনা আছে। সেটিকে আসলে পুঁজি করে BNP কে ফ্যাসিস্ট বা তাকে সন্ত্রাসী দল, চাঁদাবাজের দল, এটা উপস্থাপন করা আসলে দুঃখজনক। আমরা মনে করি যে আগামীর Bangladesh এর জন্য BNP একটি স্বপ্ন মানুষের এবং আগামী Bangladesh এর জন্য BNP একমাত্র শক্তি যারা Bangladesh কে এবং Bangladesh সার্বভৌমত্বকে, দেশের মানুষকে রক্ষা করতে পারবে এবং বহির্বিশ্বে Bangladesh কে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, এটা আমরা মনে করি।